যেহেতু এই সিজনে প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যাচ্ছে, আর এই তালের রস দিয়ে আমরা বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে নিতে পারি। তার মধ্যে হচ্ছে তালের পোয়া পিঠা, তালের বড়া, তালের পাটিসাপটা পিঠা, তালের পুলি পিঠা, আরও কতই না ধরনের পিঠা তৈরি করে নিতে পারি। তো আজকে আমি এখানে তৈরি করে দেখাবো তালের বিবিখানা পিঠা বা তালের ভাপা পিঠা বা তালের কেক, যেই নামেই ডাকি না কেন। তো এটাকে আমি আজকে কোনো প্রকার চালের গুঁড়ো ছাড়াই এটা তৈরি করে নিব। আশা করছি সবার কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। এর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ভাতের চাল নিয়ে নিচ্ছি। চাইলে এখানে আপনারা আতপ চালটাও নিয়ে নিতে পারেন। এই চালটাকে আমরা এখন ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব। তো এখানে আমি এই চালটাকে 3 থেকে 4 বারের মতো আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। তো 4 ঘন্টার মতো আমি এই চালটাকে ভিজিয়ে রেখেছি। এখন আমি এটাকে জাস্ট একটু সামান্য পরিমাণ পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। একটি মিক্সিং বোলে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম ভেঙে নিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটি হ্যান্ড which দিয়ে ভালো মতো এই ডিম এবং চিনিটাকে মিশিয়ে নিয়ে নিচ্ছি। আর এই কাজটা খুব ভালো মতো ফেটিয়ে নিয়ে নিতে হবে। তো ডিম এবং চিনিটা ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা যে আগে থেকে চালটাকে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা এখন আমি পুরোপুরি এই ডিম এবং চিনির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে হ্যান্ড which দিয়ে আবার ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে তালের রস দিয়ে দিচ্ছি। আমি এই তালের রসটাকে আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। আমি এখানে 1 কাপ পরিমাণ মতো তালের রসটা দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব, তবে ময়দাটাকে আমি একসঙ্গে দিব না, অর্ধেকটাও দিয়ে তারপরে মিশিয়ে নিয়ে নিচ্ছি। তো আমার মিক্সিং বোলটা একটু ছোট হয়ে গিয়েছে, একটু নেড়েচেড়ে নিতে সমস্যাই হয়েছে। তারপর আমি এটাকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিব। তো বাকি ময়দাটাও আমি দিয়ে দিয়েছি। এখন আবার সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 টিস্পুনের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম, হাফ টি স্পুন দিয়ে দিলাম বেকিং সোডা আর 1/4 টিস্পুন দিয়ে দিলাম লবণ। দিয়ে আবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিব। এই কাজটি আমি হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাত দিয়েও এটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে নিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল।
আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। এখানে আরেকটি কথা বলে দিচ্ছি, আপনারা চাইলে এখানে পাউডার মিল্কটাও অ্যাড করে দিতে পারেন, এতে করে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। তো দেখতে পাচ্ছেন আমি সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে ঢেকে রেখে দিব মিনিমাম 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে রেখে দিয়েছি। এখন আমি 1 ঘন্টা পর ফিরে এসে সব কিছু আবার ভালো মতো মিশিয়ে নিয়ে নিচ্ছি। তো সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিলাম। আমি এরকম একটি কেকের মোল নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের টিফিন বাটি অথবা যে ধরনের একটি পাত্রে আপনারা এই কেকটাকে জমাতে পারেন। তারপর আমি এই বাটিটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি আর উপর থেকে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিলাম। দিয়ে এটাকে একটু হালকা ট্যাপ করে নিয়ে নিচ্ছি। তারপর আমি উপর থেকে কিছু কোরানো নারকেল দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটাও ভালো লাগবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। চাইলে এখানে আপনারা কিশমিশটাও দিয়ে দিতে পারেন, বিভিন্ন ধরনের বাদামটাও এখানে অ্যাড করতে পারেন, এতে করেও কিন্তু খেতে ভালো লাগে এবং দেখতে অনেক সুন্দর লাগে। তো সব কিছু দেওয়ার পর এখন আমরা এটাকে চুলাতে ভাপিয়ে নিব। এখন আমরা চলে যাচ্ছি চুলাতে। আপনারা চাইলে এখানে রাইস কুকারও এই কেকটাকে ভাপিয়ে নিয়ে নিতে পারেন। তো এরকম একটি পাত্রের মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম আর এরকম একটি ছাঁকনি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সেই পাত্রটাকে বসিয়ে দিলাম, দিয়ে একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকনার মধ্যে আমার দুটো ছিদ্র ছিল, তো সেই দুটোকে আমি একটি কাগজ দিয়ে আটকিয়ে দিচ্ছি যেন বাতাসটা মানে ভিতর থেকে গরমটা মানে বেরিয়ে আসতে না পারে, ভিতরে যেন ভালো মতো এটা কুক হয়ে যায়। তো আমি 45 মিনিটের মতো এটাকে ভাপিয়ে নিয়েছি আর অলমোস্ট আমার এই তালের কেকটা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ফুলে উঠেছে। একটি শাসলিকের কাঠি দিয়ে চেক করে নেবেন এটা পুরোপুরি ক্লিন আসছে কিনা, আর তখনই বুঝতে পারবেন আপনাদের তালের কেকটা একদম পুরোপুরি ডান। ব্যাস তৈরি হয়ে গেল খুবই সহজভাবে কোনো প্রকার চালের গুঁড়ো ছাড়া আমার আজকের এই তালের কেক বা তালের বিবিখানা পিঠা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।